আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন জীবনে চলাফেরা করি, তখন হয়তো আমরা অনেকে হোঁচট খাই। তখন আমরা হোঁচট খেয়ে কি ধৈর্য হারিয়ে ফেলি, ভেঙে যাই। ভাই, ভেঙে পড়তে হবে না, ভেঙে পড়া যাবে না কখনো। কারণ বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে নেয় সামনে আগানোর জন্য। ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে ফেলবে, তখন ভেঙে পড়তে হবে না, কারণ জীবন আপনাকে সামনে আগানোর জন্য সুযোগ করে দিতেছে। এটা বুঝতে হবে। কখনো যদি এটা হবে না, এটা হবে না, আর পারবো না, আমার দ্বারা কিছু সম্ভব না, আপনার দ্বারা সবই সম্ভব। আপনি সবই পারবেন। নিজের ভিতরে যে প্রতিভাটা আছে, ওইটা বের করতে হবে, এটা ধৈর্য ধারণ করতে হবে, চালিয়ে যেতে হবে। তখন একদিন বুঝতে পারবেন আপনি কি ছিলেন আর কি হয়েছেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনি পক্ষে যে এটা সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।